দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে তেজগাঁও থানা আওয়ামী লীগের সভাপতি হিসেবে পরিচিত ছিলেন আসাদুজ্জামান খান কামাল। সেই সময় থেকে তার রাজনৈতিক যাত্রা শুরু হলেও সময়ের সঙ্গে সঙ্গে তার ক্ষমতা বৃদ্ধি পায়। নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে ঢাকা এগারো আসনের এমপি নির্বাচিত হন তিনি। পরবর্তীতে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং পরে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেন। কিন্তু তার রাজনৈতিক উত্থানের সাথে সাথে বেড়ে চলে অন্যায় ও অপকর্মের পরিধি। অনুসন্ধানের মাধ্যমে জানা গেছে, তেজগাঁও এবং শেরেবাংলা নগর এলাকায় চাঁদাবাজি ও টেন্ডারবাজির মাধ্যমে প্রাপ্ত অর্থের বড় একটি অংশ সরাসরি সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পৌঁছে যেত। এসব অর্থ তোলার জন্য তার বিশ্বস্ত একটি সিন্ডিকেট কাজ করত। শুধু রাজধানীর কারওয়ান বাজার এলাকা থেকেই প্রায় প্রতিদিন দেড় কোটি টাকার চাঁদা সংগ্রহ করা হতো। ফুটপাতের ব্যবসা, বাজার, মাদক এবং আবাসিক হোটেল থেকে তোলা এসব চাঁদার পুরো অর্থই সাবেক এই মন্ত্রীর হাতে যেত। এই কাজটি সম্পাদন করার জন্য মন্ত্রীর এপিএস মনির হোসেন সহ আরও দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এই কালো অর্থের হিসাব রাখার জন্য আরেকটি শক্তিশালী সিন্ডিকেট গড়ে ওঠে, যার নেতৃত্বে ছিলেন গোলাম কিবরিয়া ওরূপে বড় মনির, যিনি টাঙ্গাইল শহর আওয়ামী লীগের সাবেক সহসভাপতি এবং টাঙ্গাইল দুই আসনের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরূপে ছোট মনিরের ভাই। দুই হাজার তেইশ সালে বড় মনির একটি কলেজ ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার হন। ওই ছাত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়লে মনির জামিনে মুক্তি পান এবং কিছুদিনের মধ্যেই ছাত্রীর রহস্যজনক মৃত্যু ঘটে। এই ঘটনার মামলার তদন্তে স্বরাষ্ট্রমন্ত্রী বনজ কুমারের মাধ্যমে প্রভাব খাটান। পরে মনির নতুন আরেকটি ধর্ষণ মামলায় জড়িয়ে পড়লে স্বরাষ্ট্রমন্ত্রীর সহায়তায় তিনি দেশ থেকে পালিয়ে যান। এছাড়া সাতাশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজল শেরেবাংলা নগর এলাকায় তার তাসের রাজত্ব কায়েম করে। তার এই কর্মকাণ্ড ছিল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর প্রত্যক্ষ ছত্রছায়া। শেরেবাংলা নগর এলাকায় সরকারি কার্যালয়ের উন্নয়ন কাজ আটকে দেওয়া, প্রকৌশলীদের মারধর করা, ঠিকাদারের কাছ থেকে চাঁদাবাজি, ফুটপাত দখলসহ বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে চাঁদাবাজির মাধ্যমে অর্জিত অর্থের বড় অংশই সরাসরি সাবেক এই মন্ত্রীর হাতে পৌঁছাত। এভাবে লুটপাটের মাধ্যমে অর্জিত বিশাল পরিমাণ অর্থের বেশিরভাগই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী দেশের বাইরে পাচার করেছেন। এছাড়াও এই অর্থের একটি ক্ষুদ্র অংশ দিয়ে তিনি রাজধানীর তেজগাঁও, ধানমন্ডি, সেন্ট মার্টিন, আশুলিয়া এবং গাজীপুরে শত কোটি টাকার সম্পদ গড়ে তুলেছেন। এই অনুসন্ধানের মাধ্যমে পরিষ্কার যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর রাজনৈতিক উত্থান শুধু ক্ষমতার সোপান ছিল না, বরং তিনি একটি বৃহৎ অপরাধ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন, যার শেকড় আজও সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে রয়েছে।